নমস্কার, আমি Joyeeta, simple lifestyle of Joy চ্যানেলের একটি নতুন ভ্লগে স্বাগত জানাই সবাইকে। চলে এলাম একটি নতুন দিনে। আজকের দিনটা সকাল থেকে খুব বৃষ্টি। সকালে ঘুম থেকে উঠেই দেখছি মুষলধারে বৃষ্টি পড়ছে, সারা রাত ধরেই বৃষ্টি হয়েছে। তো সকালের বৃষ্টির কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমার এই অ্যারিকা পাম গাছটা আমি একটুখানি বাইরে রেখেছিলাম রোদের মধ্যে, তারপরে এখন ঘরে নিয়ে রাখছি, কারণ একটু বৃষ্টির জলও তো গাছগুলোতে মাঝে মাঝে দেওয়া উচিত, যেগুলো আমরা ইনডোর প্ল্যান্ট হিসাবে বলি। পুরোপুরি যদি একদম একটানা ইনডোরে রাখি তাহলে গাছগুলো কিন্তু খুব একটা ভালো থাকে না। একটু মাঝে মাঝে রোদ, বৃষ্টির জল, বাইরের একটু আবহাওয়া, এইগুলো গাছকে একটু মাঝে মাঝে দিতে হয়, তাহলে গাছটা ভালো থাকে। আর আজকে সকালবেলা গাছগুলো একটু পরিচর্যা করতে করতে যে আমার বারান্দায় যে গাছগুলো আছে সেগুলো নিয়েও একটু পরিচর্যা করে নিলাম সকালবেলা। আর এই যে এটা হচ্ছে আমার সসের বোতল। তো এই বোতলটাকে আমি ভাবলাম যে একটু ডেকোরেট করে নিই, কিছু কালারিং স্টোন দিয়ে দিয়েছি, দিয়ে তাতে কিছু মানি প্ল্যান্ট আমি বসিয়ে দিয়েছি। এবার মানি প্ল্যান্টের কি হয় যে মানে যেটুখানি রুট থাকে সেই রুটটাই আমি জাস্ট জলে দিয়েছি, পুরোটা দিইনি। বড় বড় রুট হয়ে গেছে অনেকটা। আর যেহেতু এর মুখটা অনেকটাই ছোট, তাই এ এখানে দুটো ডালের বেশি এখানে দেওয়া যাবে না। তো কেমন লাগছে, কেমন হয়েছে আপনারা জানাবেন। সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তখন তো প্রচণ্ড বৃষ্টি পড়লাম, তারপরে আস্তে আস্তে ওয়েদারটা একটু ঠিক হলো কিছুক্ষণের জন্য অবশ্য, তারপরে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর যেহেতু আজকের ফিফটিন আগস্ট স্বাধীনতা দিবস, তো সেই জন্য একদম সকালটা খুবই অসুবিধা হয়েছিল বৃষ্টির জন্য, কিন্তু আস্তে আস্তে পরে ঠিক হয়ে গেল, আবারও বৃষ্টি শুরু হয়েছিল। আর তারপরে তো চলে এলাম একটু ব্রেকফাস্ট বানাতে। তো ব্রেকফাস্টে আজকে করছি একটু প্যানকাক প্যানকেক জাতীয় ওই ধরনের একটা জিনিস। এখানে দিয়েছি হচ্ছে সুজি, টক দই, একটু ওটস, আর তার সাথে একটু ক্যাপসিকাম কুচি, একটু পেঁয়াজ কুচি। গাজর দিতে পারলে ভালো হতো, কিন্তু আমার এই মুহূর্তে গাজরটা ছিল না।
তো এই দিয়ে একটা জলখাবার যদি বানিয়ে নেন, দেখবেন খুব সুন্দর একটা টেস্ট হয়, আর খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। মানে বাচ্চাদের কিন্তু বেশ পছন্দ হয় খাবারটা, মানে আমার অর্কিতের এই খাবারটা কিন্তু বেশ পছন্দ। আর টক টক দইটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কিন্তু টক টক ভাবটা কিন্তু অতটা হবে না যদি ভালো টক দই হয়, কারণ আমার কিন্তু অতটা টক টক ভাব হয়নি, কিন্তু বেশ। ও হ্যাঁ, আমি একটু কারি পাতাও কুচিয়ে দিয়েছিলাম, ওটা অপশনাল, মানে আপনার ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে না দেবেন, তবে দিলে টেস্টটা কিন্তু ভালোই লাগে। আর তারপরে এই যে চলে এসেছি, দেখুন এই স্বাধীনতা দিবসের উপলক্ষে যে একটা বাচ্চারা মিলে প্রোগ্রাম করছে, কি সুন্দর প্রোগ্রাম করছে। মানে এইটা হচ্ছে বাচ্চাদের একটা অনুপ্রেরণা, প্রেরণা, মানে ওরাও যে মিলেমিশে কাজ করতে পারে। এখানে কিন্তু কোনো বড়রা কেউ সাহায্য করেনি, ওরা নিজেরা নিজেরাই যতটুকু পেরেছে করেছে। আর কি অপূর্ব, কি সুন্দর করেছে দেখুন। আর এখানে এই যে পতাকা আঁকছে একটু কালার দিয়ে, তো কি সুন্দর জিনিসটা করেছে। তো এই এই প্রসঙ্গে একটা কথা বলি, আমাদের দেশে এখন যে ঘটনাটা ঘটছে আমরা প্রত্যেককেই সবাই সেটা জানি। তো এই যে অভয়াকাণ্ড যেটা হয়েছে, সেক্ষেত্রে আমরা বলছি যে স্বাধীনতা দিবস আমরা পালন করছি ঠিকই, কিন্তু সত্যি কি আমাদের মেয়েদের স্বাধীন স্বাধীনতা আছে? সেভাবে কি মেয়েরা স্বাধীন হয়েছে? মেয়েদের নিরাপত্তা কি আছে? এই যে ঘটনাগুলো দিনের পর দিন ঘটে চলেছে, এটা তো আর আজকাল একটা ঘটনা নয়, একটা নতুন ব্যাপার নয়, এ আগেও এরকম অনেক ঘটনা ঘটেছে, কিন্তু তার মানে কি বিচার হচ্ছে? এই যে এখন সম্প্রতি যে ঘটনাটা ঘটেছে, মানে কি নৃশংসভাবে মৃত্যুটা হয়েছে, কি মানে নির্যাতন তাকে করা হয়েছে, মানে এগুলো মানে অকল্পনীয়, মানে এটা ভাবাই যায় না মানুষ এতটা নিচে নামতে পারে, এতটা এরকম হতে পারে। তো এই যে মানে ঘটনাগুলো ঘটাচ্ছে, এগুলো সত্যি আমরা বিচার চাই, আমরা শাস্তি চাই। যারা প্রকৃত দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, মানে ভবিষ্যতে যেন কেউ এরকমভাবে স্টেপ না নেয়, এরকম পদক্ষেপ যাতে না নেয়, তাকে যেন ভাবতে হয় হাজারবার, যেন সে সেটাকে নিয়ে ভাবে যে এইগুলো কিন্তু ঠিক নয়। যে মানে সবার বাড়িতেই তো মা, বোন, দিদি এরকম মেয়েরা রয়েছেন, তো আমরা যদি সেইভাবে জিনিসটা ভাবি যে কি কারোর না কারোর মেয়ে, কারোর না কারোর বাড়ির একটা প্রদীপ, যা আমরা বাইরে থেকে হা হুতাশ করলাম ঠিক আছে, কিন্তু যার যায় সেই জানে যে কী কষ্ট, কী ব্যাপার। মানে এটা না বলে বোঝানোর না, এটা সবাইকে ফিল করতে হবে। আমরা মায়েরা চাইবো মেয়েদের লক্ষ্মী নয় কালী তৈরি করতে। এখনকার সমাজে না লক্ষ্মী মেয়েদের ঠিক মানে পেরে উঠবে না, তাদের কালী তৈরি করতে হবে। আর যেসব মায়ের ছেলেরা আছেন তারাও চেষ্টা করবেন ছেলেদের শিক্ষা দিতে যে মেয়েদের সম্মান করতে, সুনজরে দেখতে, মায়ের চোখে দেখতে। মা দুর্গা, এই মায়ের গর্ভেই জন্ম নিচ্ছে সবাই, তো তাদের সুনজরে দেখতে, ভালো ব্যাপারটা ভালোভাবে বুঝতে, এরমভাবে ছেলেদের মানুষ করতে হবে।
আর এদিকে দেখুন, আমি আজকে বৃষ্টির দিন বলে একটু খিচুড়ি, তার সাথে এই মাছ ভাজা, এটা খয়রা মাছ ভাজা, আর তার সাথে অমলেট ভেজে নিয়েছি, আর পাঁপড়ও করেছি। কারণ অনেক দিন ধরেই আমরা খিচুড়ি খাবো খাবো ভাবছিলাম, তো খিচুড়িটা করা হচ্ছিল না। তা খিচুড়িটা যখন আমি বাড়ছি তখন একটু পাতলা ছিল, আস্তে আস্তে এটা একটু ঘন হয়ে গিয়েছিলো, তবে একটু পাতলা করেই হয়ে গেছে আজকে খিচুড়িটা। আর এর সাথে পাঁপড় ভাজা দিয়েছি। আর পাঁপড়টা যদি একটু প্লাস্টিকে করে যখন ভাজছি, হয়তো কিছুক্ষণ পরে খাবো, তাহলে যদি একটা প্লাস্টিকে করে রেখে দেওয়া হয় না, পাঁপড়টা কিন্তু অনেকক্ষণ মুচমুচে থাকে। তা নাহলে কোনো এয়ারটাইট কন্টেনারেও রাখা যায়, তাহলেও পাঁপড়টা ভালো থাকবে। আর এই যে আমি প্লাস্টিকের মধ্যে করে রেখে দিয়েছি, অনেকক্ষণ আগেই ভাজা হয়েছিল তো। আর এই পাঁপড় ভাজা তার সাথে, কিন্তু ছেলে কিন্তু আবার এই মাছ ভাজাটা খাবে না, শুধু আমাদেরই। আর ছেলে একটা নতুন জিনিস করেছে দেখুন।
এটা এটা হলো বন্দে ভারত, আমি নিজে দিয়ে এঁকেছি, খুব সুন্দর হয়েছে।
কালার করবি তো?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর তো।
এঁকেছি, কেটেছি।
এঁকে কেটে নিয়েছে, এবার এটা কালার করতে হবে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, মুখটাও খুব সুন্দর হয়েছে, কাছ থেকে দেখিয়ে দিই, খুব সুন্দর হয়েছে। আজকের ভিডিও তাহলে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।